ও কিছু লোহার বিবরণ শোনেন শ্রোতাগণ আজকে এখানে। কিছু লোহার বিবরণ শুনেন শ্রোতাগণ আজকে এখানে। আর আজকে এখানে দাদা গো দশের সামনে কিছু লোহার বিবরণ শুনেন শ্রোতাগণ আজকে এখানে। ওই যে লোহা না থাকিলে সংসার চলতো না এক তিল দাদা গো, লোহা না থাকিলে সংসার চলতো না এক তিল। লোহা না থাকিলে লোকের ঘটিত মুশকিল গো। লোহাতে হয় নাঙ্গলের ফাল, তাতে কৃষকেরা বাহে হাল। লোহার লুয়াবন গাড়ি, তাতে স্বামী হয় ঢি কিরি গো, জলয় কাটা হয় তা হাতে নৌকা বান্ধা যাই গো যাতে। নৌকায় লোহারি নঙর তরাই বিপদেরও পর গো, খুরকাচি লোহার তয়ারি, আরো যত চাক্কু ছুরি। ও লোহার দা হেসা কুঢল আরো হইতেছে কোদল গো, চকট কপাট বাক্স সিন্দুক লোহাতে হইতেছে বন্দুক। যত কাঠেরি কারখানা লোহা না হইলে চলে না গো, নিহান হাথুর বাইসলা লোহার মিস্ত্রিরা করে ব্যবহার। লোহার আর ইয়ার করত লোহার নাম বলিব কত গো, লোহায় আছে যত গেত গো, লোহার বংশী তৈয়ার করে নদীতে ভাই মাছ মারে। ও লোহার হইতেছে লণ্ঠনি আরো পাইহা ঠোকা ঘন। আরো জিনিস আছে লোহার শুনেন দিয়া মন দাদা গো, আরো জিনিস আছে লোহার শুনেন দিয়া মন। এক এক করে খুলে বলতে মনে হয় বা শোনা গো, লোহাতে হইতেছে আঁকা আরো পিঁয়াজ লাগা বাঁকা। যত রেল কোম্পানির কাজই তৈয়ার হইতেছে জাহাজ গো, লোহাতে হইতেছে শুল, আরো লোহার হচ্ছে পিস্তুল। লোহার রিক্সা টমটম গাড়ি আমি বলে যাই চারি গো, লোহার রকেট তৈরি করে শূন্যেতে বেড়াচ্ছে ঘুরে। লোহার ধান্য কুটা কলটি বলে তুলে খাচ্ছে জল। আরো জিনিস আছে লোহার বলবো কি বলবো না দাদা, আরো জিনিস আছে লোহার বলবো কি বলবো না, এক এক করে খুলে বলতে মনে হয় বা সোনা গো, ঘোড়ার লাল হাতের বালায় আরো কত চাবি তালা। লোহার তাবিজ তৈয়ার করে লোকে বেঁধে থাকে কোমরে গো, কোচ বল্লম তৈয়ার করে মাছ মারাতে কাঠি করে। লোহার হাঁড়ি নামা বাউলি আরো ধান্য নিড়া দালি গো, হচ্ছে কত পাটকর সাকর লোহার জাতি আর খুন্তির ফল। ছেচকি দিয়া চিতায় তুলে ক্লিপ লাগায় মাথার চুলে গো, স্ত্রী লোকে মন আনন্দে লোহার ক্লিপে মাথা বাঁধে।
তাতে শোভা দেখায় অতি তাদের আনন্দের নাই ইতি গো। লোহার কড়াই তৈয়ার করে ধান নয় সাজাই গো যাতে। লোহার হইতেছে লণ্ঠনি আরো পাইয়া ঠোকা ঘন। আরো জিনিস আছে এবার শুনেন দিয়া মন, এক এক করে বলছি খুলে। লোহার বিবরণ গো, লোহার যত বল্টু কাটা, স্ক্রু কবজায় আটা। লোকের বড় লোকের দালান বাড়ি তাতে জানলা দেয় লোহারি গো। লোহার ছুঁচে বস্তা মারে আছে কত চাষির ঘরে। কাঁটা খোলা যায় লড়ুনে কথা জানাই সর্বজনে গো। ঘোড়ার মুখে দেয় লাগাম, আরো কত ইঁদুর মারা কল। লোহার হচ্ছে কত চালনায় আরো সড়ক ডলা মেলা গো। লোহার নিপে লেখা পড়া এই সংসার আছে জোড়া। লোকে শত্রুগণের ডরে লোহার গুপ্তি তৈয়ার করে গো। লাঠির চোঙে থাকে ভরা, যায় না খই অনুমান করা। গভর্নমেন্টের কাজ দেখি অবাক, তৈয়ার করেছে হ্যান্ডকাপ গো। তা দেয় ভাই চোরের হাতে, চোর জব্দ থাকে তাতে। লাঠির আগে দেখি আলতাতে হাঁকায় গাড়ির বল রে। লোহার বংশী তৈয়ার করে নদীতে ভাই মাছ মারে। লোহার হয়েছে কত তারি আরো ফুটবলের পাম্পার। এ গান করে আবিষ্কার লুৎফর সরকার। এ গান করে আবিষ্কার লুৎফর সরকার। বলছি এখানে কিছু লোহার বিবরণ শুনেন শ্রোতাগণ আজকে এখানে।